এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, খেয়াল করবেন, সুপার সফট কোয়ালিটি, এটাকে বলা হয় ক্রিস্টাল সিল্ক।
আচ্ছা, ভেতরে ভাই? আচ্ছা,
আর এখানে ভিতরে যে আপনার ফাইবারটা ইউজ করেছে এটা বলা আপনার পেট্রোলিয়াম ফাইবার। এটার কিন্তু আপনার কখনো রং, কষ, কালার, ববলিন ওটা কিন্তু কোনো ভয় নাই। সবচেয়ে বড় সাইজ কিং সাইজ সাত ফিট বা আট ফিটের সাইজ হবে এটা কিন্তু।
ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর Korian কমফোর্টার।
প্রত্যেকটা কালারই একবার হৃদয় হরণকারী কালার, একবারে দেখার মতো, খুবই চমৎকার।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই পাশে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার কমফোর্টার, হিট চলে আসছে।
কতটা সফট, কতটা মোলায়েম, ধরলে আর ছাড়তে কিন্তু আপনার মন চায় না ভাই।
ও তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা দেখাবো অরিজিনাল Korian কমফোর্টার। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তো আমরা আজকে রয়েছি স্মার্ট হোম কালেকশন। তো আমাদের সাথে আছে এপাশে মারুফ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, কেমন আছেন ভাইয়া?
ভাই। আছি তো আলহামদুলিল্লাহ। আমি শুনলাম যে ভাই Korian কমফোর্টার নাকি বাংলাদেশে আসছে।
জি আসলে ভাইয়া বাজারে আসলে কয়েকটা ক্যাটাগরির প্রোডাক্ট পাওয়া যায়। এর মধ্যে যেমন চায়না কম্পিউটার পাওয়া যায়, বাংলা কম্পিউটার পাওয়া যায়। এর মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির যে কম্পিউটারটা হয় এটাকে বলা হয় আপনার Korian কম্পিউটার।
আচ্ছা
আমরা আসলে মুখে কথা বলবো না, আপনার একদম সবকিছু আপনার দেখিয়ে দিব।
আচ্ছা,
খেয়াল করবেন এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, খেয়াল করবেন সুপার সফট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
ইভেন এখানে যে ব্র্যান্ডটা এটাকে বলা হয় আপনার ওয়ার্ল্ড ক্লাসিক্যাল ব্র্যান্ড, যেটা কিনা আপনার ইউরোপের most of the popular brand G K S brand.
G K S brand.
আর এই ব্র্যান্ডটাকে বলা হয় আপনার বিশ্বমানের ব্র্যান্ড সারা ওয়ার্ল্ডে, যেমন আপনার ইউরোপ, আমেরিকা বা আপনার সারা ওয়ার্ল্ডে কিন্তু এই ব্র্যান্ডটা most of the popular brand, famous brand,
আচ্ছা আচ্ছা, মানে এই GKS ব্র্যান্ডটা ওয়ার্ল্ডের সব দেশেই যায়।
সব দেশে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে প্রোডাক্টগুলো দেখাবো আমরা একে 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 প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। যেমন আমাদের সুতি কাপড়ের কম্পিউটার পাওয়া যায়।
আচ্ছা,
আর এখানে যে কাপড়টা ইউজ করেছে এটা কিন্তু আপনার কোনো সাধারণ কাপড় না, এটাকে বলা হয় ক্রিস্টাল সিল্ক।
এই কাপড়টা কি কাপড়ের ভেতরে ভাই? আচ্ছা,
আর এখানে ভিতরে যে আপনার ফাইবারটা ইউজ করেছে এটা বলা আপনার পেট্রোলিয়াম ফাইবার, যেটা এখানে সবচেয়ে উন্নত মানের পেডিং ইউজ করা হয়েছে আর কি।
পেট্রোলিয়াম ফাইবার, আচ্ছা
আর এটার কিন্তু আপনার কখনো রং, কষ, কালার, ববলিন ওঠার কিন্তু কোনো ভয় নাই, কারণ এটার পুরো কাপড়ের রংটাই এটা ভাই। আর এখানে আপনার যে যেমন আপনার নর্মালি আমাদের যে কম্পিউটারগুলো পাওয়া যায়, আপনার রাউন্ড বা আপনার ক্রসিং সেলাইটা থাকে, সেলাইটা দেখতে ভালো লাগে, দেখা যায় ভালো দেখা যায় না, বাট এটা কিন্তু আপনার সেলাইটা বুঝাই যাবে না,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা যে সেলাই করছে এই কমফোর্টারে কিন্তু সেলাই বোঝা যায় না।
একেবারে বল সেলাই থাকবে। আর এটা যে ফাইবারটা ওয়ান লেয়ার পেডিং করা হয়েছে।
একটু ধরেন তো আমরা একটু দেখাই, এটার সাইজটা কিন্তু অনেক বড় দেখেন।
হ্যাঁ অবশ্যই দেখেন, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ সাত ফিট বা আট ফিটের সাইজ হবে এটা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হুম আর রং, কষ, কালার, ববলিনের জন্য আছে ভাই দশ বছরের গ্যারান্টি। আমি যেটা বলছিলাম যে আপনার অন্যান্য কোম্পানির যে সেলাইগুলো করা হয় আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আমাদের এটা একটা সাধারণ কম্পিউটার, আমাদের দেশীয় কম্পিউটার হয় আর কি।
আচ্ছা ওকে,
দেখেন এখানে সেলাইটা একদম সুস্পষ্ট দেখা যাচ্ছে।
সেলাই কিন্তু বোঝা যায় দেখেন,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার খুব রং চং একটা কালার, একটা সময় পর এই এই কম্পিউটার আপনার রং উঠবে, কষ উঠবে, ববলিন উঠবে, বাট এটার যে কিন্তু এটা কিন্তু আপনার লাইফের রং কষ কালার ববলিন উঠবে না।
রং চঙ্গে। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা দুই বছরও ইউজ করতে পারবেন না।
হুম।
আর এখানে যে সেলাইটা করেছে আপনার নর্মাল সেলাই করেছে, দেখেন সেলাইটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সেলাইগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং ছুটে যায়,
হ্যাঁ, আর এখানে ইউজ করেছে আপনার পাইপিং ইউজ করেছেন, চারপাশে পাইপিং ইউজ করেছেন, অর্থাৎ সেলাই ওঠা কিন্তু কোনো ভয় নেই।
পাইপিং সেলাই। আচ্ছা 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 আচ্ছা,
আর Korian একদম আপনার সিলটেক ব্র্যান্ডের একদম এই যে সবকিছু দেওয়া আছে, বারকোড, লেবেলিং সবকিছু দেওয়া আছে কিন্তু।
অরিজিনাল প্রোডাক্ট যে এটা আপনারা হচ্ছে দেখেই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
এটা সাইজটা কতটুকু বলছেন ভাই?
সবচেয়ে বড় সাইজ কিং সাইজ সাত ফিট বা আট ফিট হবে। আর এটা সম্পূর্ণ অ্যান্টি ডাস্ট প্রুফ হবে, কোনো পর কোনো ময়লা আটকাবে না।
আচ্ছা আচ্ছা
আর সাধারণত আমরা দেখা যায় আপনার বেশিরভাগ সময় আমরা ল্যাপ কম্বল ইউজ করি, ল্যাপ কম্বল ইউজ করে থাকি। তো আপনার ল্যাপ কম্বল কিন্তু আপনার ওয়াশ করা যায় না।
আচ্ছা
যেমন আপনার কম্বল কিন্তু প্রতি বছর একবারে ওয়াশ করা হয়, আর কিন্তু ওয়াশ করা না, আমরা কিন্তু সারা বছর গায়ে গায়ে দিয়ে থাকি, এটা কিন্তু অস্বাস্থ্যকর।
আচ্ছা,
আর কম্বল আপনার অজস্র আপনার ইয়ে থাকে, লোম থাকে, পশম থাকে, যার কারণে ওখানে ময়লা, হ্যাঁ বসকা উঠে আপনার যখন আপনার ময়লা পড়ে এটা কিন্তু আপনার সম্পূর্ণ এটা গ্রহণ করে নেয়।
লোম থাকে, বসকা ওঠে।
আর যখন আমরা আপনার কম্বল গায়ে দিই, যখন আপনার হাঁচি আসে, কাশি আসে বাচ্চাদের, আপনার অনেক সময় সমস্যা হয়।
আচ্ছা,
আর কম্বল হচ্ছে আপনার সকাল ওয়াশ করে দুপুরে কিন্তু গায়ে দিতে পারবেন। আর কম্বলটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টি ডাস্ট প্রুফ হবে।
মানে সকালে ধুয়ে এগুলো বিকেলে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বিকেলে কিন্তু আপনার গায়ে দিতে পারবেন। জি
ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর Korian কমফোর্টার,
ভাই, কন্টা দিয়ে কন্টা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। আর সবচেয়ে বড় বিষয় বললাম, আবারও বলতেছি, কোরিয়ানরা কিন্তু আপনার রং চঙে কালার, যেমন লাল কালার, নীল কালার, হলুদ কালার পছন্দ করে না, ওদের সবটুকু কালার হবে স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার।
ইভেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে যাবে।
আচ্ছা, এগুলো হোম ডেলিভারি দেন ভাই আপনারা?
ইভেন আপনি,
ভাই অনেকে নিতে চায় কিন্তু অনলাইনে প্রতারণা হয় যে ভাই টাকা নিয়ে মাল দেয় না।
আচ্ছা হ্যাঁ, খুবই চমৎকার কথা বলছেন ভাই। আসলে প্রতারণার যুগে সবাই প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে, একমাত্র আমরাই দিচ্ছি, স্মার্ট হোম কালেকশন দিচ্ছি আপনার ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা,
ইভেন আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে দরকার হলে পাঁচ ফিট গায়ে দিয়ে যদি ভালো হয় তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন।
মানে আগে কোনো অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট আপনার ঠিকানায় যাবে, প্রোডাক্ট দেখবেন তারপরে টাকা দিবেন।
ভাই প্রিমিয়ামকে প্রিমিয়াম বলতে হয় না, আপনি দেখলে বুঝতে পারেন এটা প্রিমিয়াম।
আচ্ছা,
ইভেন আপনার হাতে যখন আপনার পড়বে তখন আপনি দেখে যদি ভালো লাগে যে না এটা প্রিমিয়াম, কথার কাজ মিল পাইছেন, তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন।
প্রিমিয়াম।
হ্যাঁ দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন কত সুন্দর ডিজাইন, সাইজটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট।
সবচেয়ে বড় size king size, even family package বলা হয়, যেটা কিনা আপনার একসাথে বউ বাচ্চা হাজব্যান্ড ওয়াইফ টোটাল একসাথে পাঁচজন ঘুমাতে পারবে।
দেখেন না কতটা প্রিমিয়াম দর্শক, খুবই সুন্দর। ধরেন এটা একটু দেখাই,
সাইফুল্লাহ, আমার এখানে ছয় সাত ফিট একটা ম্যাট্রিক্স আছে, এটা কিন্তু পুরোটা প্রায় ঢেকে গেছে ভাই।
ঢেকে গেছে, দেখেন সাইডে পড়ে আছে এত বড় আসলে কমফোর্টার গুলো।
হ্যাঁ, আবার সাইডে দিকে কিন্তু আছে কিন্তু ভাই সবচেয়ে বড় সাইজ। হ্যাঁ, আমাদের বাসা বাড়িতে অনেক সময় বৃদ্ধ বাবা থাকে, বা দেখা যায় আপনার smart people smart choice, white কালারটা সবসময় আছে একটা স্মার্ট একটা কালার।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনি চাইলে আপনার বৃদ্ধ বাবা মাকে এ ধরনের একটা কম্পিউটার গিফট করতে পারেন। এই শীতের সবচেয়ে বেস্ট অফার এটা হতে পারে আপনার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য।
ফ্যামিলির জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক এই কমফোর্টারটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
আচ্ছা ওকে,
ভাই, বললাম না প্রত্যেকটা কালারই একবার হৃদয় হরণকারী কালার একবারে।
দেখেন এটা।
এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার,
দেখার মতো, খুবই চমৎকার। আর সবগুলো কিন্তু আপনার পাইপিং থাকবে, ইভেন শিলে কিন্তু দেখা যাবে না।
সাইডে পাইপিং থাকবে, একটু দেখাই দেন পাইপিংটা আমরা একটু দর্শক, এই যে আমরা একটু জুম করে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু সাইডে হচ্ছে সব, এই পাশটাও ভাই একটু ধরেন, এই পাশেও পাইপিং থাকবে।
এই যে দেখেন পাইপের পাইপিং এর কোয়ালিটিটা, হ্যাঁ হ্যাঁ সব জায়গায় সব জায়গায়,
আমি যদি এই পাশ থেকে একটু দেখাই দর্শক, এই যে দেখেন এটা কিন্তু এই যে সাইডে এরকম হচ্ছে পাইপিং করা থাকবে।
হ্যাঁ। এতে করে জিনিসটার আপনার সৌন্দর্য আরো বহুগুণে বেড়ে গেছে। ইভেন এটা যে আপনার মানসম্মত এই পাইপিং এর কারণে বোঝা যায় কিন্তু। দেখেন কতটা চমৎকার, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর হবে, আরো বেশি আকর্ষণীয় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন অসাধারণ, অসাধারণ ভাইয়া।
আচ্ছা ওকে, এই পাশে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার কমফোর্টার। যারা আসলে নিতে চান সেক্ষেত্রে প্রাইস কত করে দিচ্ছেন এগুলো?
ভাই এগুলো আমাদের আসলে দুইটা দুই ধরনের ওজনের হয় আর কি, ওজনের উপর আসলে প্রাইসটা হয় আর কি।
আচ্ছা
একটা হবে আপনার তিন কেজি প্লাস হবে, আরেকটা হবে আপনার চার কেজি প্লাস।
আচ্ছা
যেটা তিন কেজি একটু প্লাস হবে এটার দাম পড়বে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর আপনার যেটা চার কেজি প্লাস ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আরেকটা জিনিস সাইফুল, আপনার একটা প্রশ্ন দেখতে হবে, বাজারে তো আসলে পনেরোশো দুই হাজার টাকাতে অ্যাভেলেবল কম্পিউটার পাচ্ছে, আপনার থেকে কেন এত দাম দিয়ে দেবো?
আচ্ছা
আসলে একটা জিনিস কি মনে রাখবেন, যখন টাকা কমে যায় তখন কিন্তু আপনার সুযোগ সুযোগ সুবিধা কমে যায়, তেল কমে কিন্তু কখনো বাজা মসমস হয় না।
আচ্ছা
আপনার বাড়িতে যখন প্রোডাক্ট যাবে, আপনার বিশেষ করে যেমন আমার অনেক প্রবাসী বাড়ি আপনার ইউরোপ থাকে, আমেরিকা থাকে, তারা কিন্তু এই কম্পিউটারগুলোর সাথে আপনার সবসময় পরিচিত, তারা কিন্তু এগুলো মান কিন্তু বুঝে কিন্তু।
আচ্ছা,
তো সো অতএব তো এগুলো কিন্তু আপনার প্রোডাক্টের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে আমরা কিন্তু কোনো কম্প্রোমাইজ করি নাই।
মানে যেটা তিন কেজি ওজন প্লাস এটার দাম হবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, যেটা চার কেজি প্লাস এটার প্রাইস হবে হচ্ছে ছয় হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, ছয় হাজার আটশো পঞ্চাশ। আর এখানে যদি আপনি একটু পেডিংয়ে পেডিংয়ে যদি হাত দেন, খেয়াল করবেন, টু বি অনেস্ট রিভিউ দেবেন।
আচ্ছা,
পেডিংটা দেখেন কেমন যেন একটু অয়েলি অয়েলি একটা ব্যাপার আছে।
ওরে, আর এটা আপনার গায়ের সাথে দশ মিনিট রাখেন, দেখবেন যে আপনার শরীরে হিট চলে আসছে।
হুম, কতটা সফট, কতটা মোলায়েম, ধরলে আর ছাড়তে কিন্তু আপনার মন চায় না ভাই, এতটা সফট, এতটা মোলায়েম।
ও, অরিজিনাল কোরিয়া, টাকা দিয়ে কিনবেন, ভালো একটা জিনিস কেনাই ভালো।
হ্যাঁ, ভালো জিনিসে কিনবেন, জিনিস বারবার কিনবেন না, একবারে কিনবেন। হ্যাঁ
আচ্ছা, এগুলো অনায়াসে দশ বছর আপনারা ইউজ করতে পারবেন।
জি, একমাত্র স্মার্ট হোম কালেকশন আপনার কোয়ালিটি বিশ্বাসী ভাইয়া।
আচ্ছা
দেখেন আরো বেশ চমৎকার একটা কালার আছে,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আপনারা দেখতে পারেন যার,
প্রিন্টটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট। আর এগুলো আসলে ক্যামেরাতে আসলে কেমন লাগতেছে আমি জানি না, বাস্তবে কিন্তু দেখতে বেশ চমৎকার লাগবে, অসাধারণ লাগবে।
আচ্ছা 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 ওকে, তো যার যেটা আসলে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই অর্ডারের সিস্টেমটা বলেন এখন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা আপনার গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দিব। আপনার কাছে ভালো লাগলে পাঁচ মিনিট গায়ে দিয়ে তারপর যে টাকা পয়সা দিয়ে।
আচ্ছা, আর শোরুমে কেউ যদি সরাসরি আসতে চায়?
ঢাকা শহরের প্রাণকেন্দ্র ঢাকা শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, নিচতলায় shop number D zero five smart home collection. আর স্মার্ট হোম কালেকশন আসলে পেয়ে যাবেন আপনার স্মার্ট স্মার্ট কালেকশন। আর এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সবাই।
আচ্ছা দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে। প্রোডাক্ট শেষ হওয়ার আগে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন।
নিতে পারেন।